বাইকের মাইলেজ হঠাৎ কমে গিয়েছে, কেননা এর আগে আমার মাইলেজ ভালো ছিল, এখন আমি কম পাচ্ছি, আমি সঠিক মাইলেজটা পাচ্ছি না। এটা কিন্তু আপনার ভুলে মাইলেজ কমে যায়। আপনি যদি জানতে চান আপনার ভুল কি, আমি ধরিয়ে দেব। আমাদের সাথে থাকুন, ফুল রিভিউটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, Bike Servicing B D YouTube channel থেকে আজকে আবারও নতুন রিভিউ নিয়ে চলে আসলাম Honda Livo bike. এই বাইকের মাইলেজ কমে গেছে হঠাৎ, কিন্তু মাইলেজ কিন্তু আরো ভালো ছিল। মাইলেজ কিন্তু কখনো হঠাৎ কমে যায় না, ঠিক আছে? কমার যেগুলো কারণ সেগুলো কিন্তু আপনার সমস্যা, সেই সমস্যাগুলো আজকে আমি সুন্দর করে ধরাই দেবো। তাহলে চলুন দেখা যাক, তাহলে বুঝবেন আপনার মাইলেজ ভালো, ঠিক আছে? এই দেখেন প্লাগটা খুলেছি, দেখেন এটা কিন্তু একদম পুরো সাদা, হ্যাঁ? আর এই যে সাইডে যে কালো আছে, এটা কিন্তু অন্য একটা কারণ আছে, যেটা হচ্ছে আপনার ভুল। সে ভুলটা আমি তো ধরাই দেবো, তাহলে আপনার তেলের মাইলেজটা কিন্তু ভালো থাকবে। ওকে, তাহলে আমরা প্লাগটা সেটিং করে দেবো আবার। ওকে, সেটিং করার পরে তারপর যে আপনাদের ভুলটা থাকে সেই ভুলটা আমি দেখাই দেবো। আমি যে দেখাইলাম প্লাগটা খুলে, প্লাগটা দেখছেন কিন্তু পুরোটা সাদা, হ্যাঁ? পুরো যে অংশটা যে সাদা, ওই সাদা অংশ যদি থাকে তাহলে বুঝবেন কি তেলের মাইলেজ ভালো। যদি প্লাগের গোড়া কড়িটা সাদা থাকে তাহলে ওই সমস্যাটা ভালো
কিন্তু আপনার ভালো এখন, ঠিক আছে? তেলের মাইলেজ হান্ড্রেড পার্সেন্ট ভালো, কিন্তু সমস্যা কোন জায়গায় সেটা কিন্তু দেখা উচিত।
এই যে দেখলেন যে প্লাগটার গোড়া কিন্তু সাদা আছে, গোড়ার অংশ, হ্যাঁ, যেটা আমি দেখাইছিলাম সেই গোড়ার অংশ কিন্তু সাদা, তার মানে আপনি তেলের মাইলেজ কিন্তু ভালো হান্ড্রেড পার্সেন্ট। সমস্যাটা কিন্তু অন্য জায়গায়, হয়তো আপনার ড্রাইভে তা নয়, কার্বোরেটরে যে কোনো একটা উল্টোপাল্টা করিয়ে রাখছেন আপনি, সেটা আমি দেখাবো। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং বেশি বেশি শেয়ার করেন। আপনাদের যে সবচেয়ে বড় ভুল তেলের মাইলেজ কমার জন্য, সেই ভুলটা আপনাকে ধরাই দেবো। এটা হচ্ছে চোখ, হ্যাঁ, এই চোখটা যদি এইভাবে থাকে, উপরে থাকে, তাহলে ফুল চোখ হয়ে থাকবে। এটা দুই ধাপে এই হয়, এটা হচ্ছে মাঝারি ধাপ, এটা হচ্ছে একদম ফুল। আর এটা নিচে যখন থাকবে, একদম একদম যখন নিচে থাকবে তখন নাকি এটা কিন্তু একদম অফ আছে, ঠিক আছে? তেলের মাইলেজ ভালো পাবেন। এটা উপরে যখন থাকবে তখন কি গাড়ি মাইলেজ কমে যাবে, মাঝখান থাকলেও কমে যাবে, সবসময় নিচে রাখতে হবে। তেলের মাইলেজ কিন্তু এজন্যই কমে যায়, যখন আপনার চোখটা উপরের দিকে থাকে তখন বেশি মাইলেজ কমবে, তখন কিন্তু মাইলেজ একটু ভালো পাবেন না। যখন মাঝখান থাকবে তখন কিন্তু কিছুটা মাইলেজ কমে যাবে। এই জন্য কিন্তু আপনারা বিভ্রান্তি হন। এই বিভ্রান্তি আর হওয়ার কোনো দরকার নেই। আমি তো দেখাই দিলাম যে যখন আপনারা যাবেন, যখন বাইক নামাবেন তখন কি করবেন, যে চোখটা ধরে চাপ দিবেন, এরকম চোখটা ঠিক আছে কিনা, চোখটা জায়গায় আছে কিনা, এরকম একটা চাপ দিয়ে দেখবেন, হ্যাঁ, নিচের দিকে আছে কিনা, কোনো এক গাঁট উপরে উঠে আছে কিনা, নিচের দিকে আছে কিনা সেটা দেখবেন। ঘোরো তাহলে কি হবে যে আপনার যে তেলের মাইলেজটা সেটা কিন্তু আপনি ভালো পাবেন, ঠিক আছে?
সেই ভালো পাওয়ার জন্য আমাদের সব সময়ের জন্য যখন আমরা রাইডিং করতে যাব, বাসা থেকে নামাবো, তখনই চোখটা দেখবো ঠিক জায়গায় আছে কিনা। যদি ঠিক জায়গায় না থাকে তাহলে কি হবে, তাহলে কিন্তু আপনার তেলের মাইলেজটা ভালো হবে না। আর হঠাৎ কখনো মাইলেজ কমে যায় না, হঠাৎ মানে অনেক মাইলেজ কমে যায় না, মাইলেজ কমবে এক দুই তিন চার পাঁচ এরকম করে কমবে, ঠিক আছে। আর আপনারা কিভাবে বুঝতে পারবেন সেটা তো আমি দেখাই দিচ্ছি পার্ট টু পার্ট। হ্যাঁ, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। যে কোনো প্রবলেম হোক না কেন আপনি আমার সাথে একটু শেয়ার করেন। আপনি যদি আমার সাথে কথা বলতে চান, আপনি যদি যে কোনো বিষয় জানতে চান, তাহলে আপনি আমার ফেসবুক পেজে চলে আসেন। আমার ফেসবুক পেজের নাম Bike Servicing BD, description বক্সে লিঙ্ক করা আছে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।